সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা vlog নিয়ে। শীতের দিনের এই সূর্যটা যেন আকাশে একটু একটু উকি দেয়, আবার নিভে যায়, এমনটাই হয়। আর শীতের দিনের যে সূর্যের আলোটার যে কি বলবো তাপটা যেন এত মিষ্টি লাগে, কি বলবো সেটার মানে তখন সূর্যের ওই তাপটা বা একটু রোদ বেরোলে সেটা নিচে বসতে এতটাই ভালো লাগে, কি বলবো সেটার মজাই একটা আলাদা। যারা ঘরে সবসময় অল টাইম ঘরে ভেতরে তাদের কাজ, তো তাদের একটু বাইরে বেরোতে পারলে তারাই বুঝতে পারে যে না কতটা মজা লাগে। তো যাই হোক, সকাল সকাল উঠে পেরে নিজের মতো যে কাজগুলো আছে সেগুলো করছি। ছেলেকে খাওয়ানো দাওয়ানো, তাকে তোলা, তাকে ব্রাশ করানো। আর আমার ছেলে তো ধরো মানে ছবি আঁকতে ভীষণ পছন্দ করে, তো ওর একদম ঘুম থেকে উঠে দেখো বিছানাটাও করা নেই, ওকে জাস্ট উঠিয়েছে, উঠিয়ে বাথরুম টাথরুম করিয়ে জামা কাপড় পরিয়ে মুখ টুক ধুইয়ে নিয়ে এসেছি। তো তারপরে ও একদম আঁকা আঁকি শুরু করে দিয়েছে।
B C D color brown green
এখন নটা হয়ে গেল আর এখনও পর্যন্ত মানে আমার বর বাজারে নটা বাজে এখনও পর্যন্ত ফেরেনি।
it's perfect.
মানে কি বলবো আর সত্যি, আবার এসে তাড়াহুড়া করবে যে না আমাকে বেরোতে হবে, সাড়ে দশটার আগেই বেরোতে হবে, সাড়ে দশটার আগেই বেরোতে হবে।
Jupiter, Saturn, Uranus, Neptune,
তারপরে আবার এই যে আজকে ছেলের স্কুল আছে, কি বলবো আর সত্যি কিছু বলার নেই। সকাল থেকে উঠে যাবতীয় যত কাজ ছিল সেরেছি, ছেলেকে ওঠানো, ওকে জামা কাপড় পরানো, খাওয়ানো, কি বলবো আর বাচ্চা থাকলে মানে তাকে পটি করানো, এটা সেটা, বিছানা টিছানা উঠিয়ে ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট সব করে, মিস্ত্রি একজন আছে তাকে আবার চা দেওয়া হলো।
Perfect.
তো মানে কি বলবো, এত কিছু করার পরে তারপর আবার রান্না বান্না সারো দশটার মধ্যে, মানে কিছু বলার নেই। আসলে সত্যি আজকে আমি সত্যিই রাগ করবো, মানে আমার সত্যিই বিরক্তি লাগছে একেবারে, নিজে একটা বিস্কুট খেতে পারি না এখনো পর্যন্ত।
Yeah. Right. Yeah.
তো আমি দেখো রান্নাবান্না চাপিয়ে দিয়েছিলাম, বর আসার পরে একদম কোনো কথাবার্তা কিচ্ছু বলিনি। ও বুঝতে পারছে যে আমি একটু রাগ করেছিলাম, কিন্তু আমি একদম কিছু বলিনি। তারপর যখন আমার সাথে কথা বলতে এসেছে যে তুমি আমাকে ফোন করলে না কেন, আমি তো ফোনটা তুলিনি, দেখিনি যে এতটা বেলা হয়ে গেছে, তো তাও আমি সেরকম কিছু বলিনি, চুপচাপ আছি। তো সেজন্য নিয়ে বলছে যে দাও কি কাটতে হবে, আমি একটু কাটাকুটিগুলো করে দিচ্ছি। তো যেহেতু আমার ফ্রিজে মাছ ছিল, বাজার বার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছ ছ পিস বের করে নিয়েছি। আর আমার ছেলে দেখো ওর বাবার কাছে এসে যেখানে বাবা সেখানে ও, বাবা থাকলো মানেই ও সেখানে বসে ওই খেলাধুলা নাই কিছু করবে। আর ওই যে একজন মিস্ত্রি এসেছে, আর তারপরে উনি এসেছিলো, তো ওনাকে চা ফা দেওয়া হলো। উনি কাজ করেছে সাড়ে দশটা পর্যন্ত। তারপরে আমি যখন ছেলেকে নিয়ে বের হচ্ছিলাম তখন দেখলাম আরও তিনজন মিস্ত্রি এসেছে। আমার বরের এখন এই ধনে পাতা বাটা খেতে ওর এত ভালো লাগে, ওকে যদি রোজ করে দেওয়া হয় তো ও রোজ খাবে, এমন একটা ব্যাপার। আর এই রসুনগুলো দেখো আমার বাবার বাড়ির থেকে আনা, সেগুলোর এত বড় বড় গাছ হয়ে গেছে, তবুও কিন্তু রসুনগুলো ভালো রয়েছে, খারাপ হয়নি। আমার মা বলেছিল যে রসুনগুলো কিন্তু তাড়াতাড়ি গাছ হয়ে যাবে। তো যাই হোক, আর এখানে দেখো ওলকপি টপি ও কেটে দিয়েছে, সবটাই কমপ্লিট করে দিয়েছে। আর তারপরে ছেলেকে নিয়ে বেরোবো, তো ছেলেকে নিয়ে যখন বেরোবো তখনও ওর চকলেট খাওয়া যায়। আমি বলি বাবা কী রে তুই এত দেরি হয়ে গেছে, তুই তাড়াতাড়ি বেরবি কোথায় না? আর তখন চকলেট খাওয়া শুরু করেছে, চকলেটটা ঠিকমতো করে খুলতেও পারছে না। মানে আমার ছেলেটা যে কবে বড় হবে আমি শুধু সেটাই ভাবি যে কবে ওর একটু বোধ বুদ্ধি হবে। তো চলো স্কুলে চলে যাই। আর এই যে দেখো স্কুলে চলে এসেছি। তো স্কুলে চলে আসার পরে মানে আমি গিয়ে সারতে পারি না, ওদের সবাই দেখি ডান্স শুরু করে দিয়েছিল। তো আমার ছেলেকেও নিয়ে গেছিলাম, আর নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে জুতো টুতো সমস্ত খুলে দিলাম, খুলে দিয়ে বসার আগে ওখানে চলে গেছে। তো এই যে দেখো সব বাচ্চারা বসে আছে, আর এই পাশটা একটু হালকা রোদ, মানে রোদ হচ্ছে আর প্রচণ্ড হাওয়া। ওদের স্কুলে যেহেতু বারো তেরো তারিখে, মানে জানুয়ারি বারো তেরো তারিখে ওদের স্কুলে অনুষ্ঠান আছে, ক্রীড়া প্রতিযোগিতা আছে, আর এমনি যেহেতু বিবেকানন্দের জন্মদিন তো সে অনুযায়ী একটা অনুষ্ঠান আছে, তো সেগুলির প্যান্ডেল হচ্ছে।
ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে কিছুক্ষণ পড়িয়েছি, আর এত দুষ্টু হয়েছে যে কবিতা ও মুখস্থ করেছে, হয়তো কিছুটা বাদছে, তাহলে তুই তো বলবি, যাই হোক ভুল হোক ঠিক হোক তুই বলবি, তার মুখ থেকে কিছুতে আওয়াজ বেরোয় না। তো বাড়িতে এসে একটু বকাঝকা করেছি, যাই হোক তারপরে একটু বলি ঠিক আছে তুই যখন কবিতা বলছিস না তখন তুই পড়াশোনা কর। তো দেখলাম পড়াশোনা আবার ভালো মতোই করে ফেললো, তখন দুষ্টুমি করেনি, করে ফেলেছে ভালো মতো, যেগুলো পারে খুব ভালো করে করে ফেলে। আর যেটা মনে করে যে আমি করবো না, ইচ্ছে নেই, সেটা আমি জোর করেও করাতে পারি না। তো কি করব, আর এই যে ঘুমিয়ে আছে, লাইটটা একটু জ্বেলে দিলাম যাতে দেখা যায়, এতক্ষণ একটু অন্ধকার মনে হচ্ছিল। এই যে ঘুমিয়ে পড়েছে একেবারে। ঘুমোলে মনে হয় যেন কত না কত ভালো, একটু দুষ্টু নয় কিন্তু খুব জেদ করে মাঝে মাঝে যে এটা পড়বো না তো পড়বো না, আর যেটা ওর মনে হবে বা যেটা পারবে চটপট করে ফেলে। তো যাই হোক, কালকে যে জামা কাপড় ধুয়েছিলাম সন্ধ্যার সময় তোমরা দেখলে যে তুলে নিয়ে এসেছি, আর সেগুলো রয়েছে ওপরে, আবার সকালবেলা মিলে দিয়েছিলাম, তো সেগুলো যাব গিয়ে এখন নিয়ে চলে আসবো। আর বাবুকে বেশিক্ষণ তো ছিলাম না, ওই কত ঘন্টা খানেক মতো, তারপরে ওদের আজকে নাচ হয়েছে, কবিতা হয়েছে, তারপরে চলে এসেছি বাড়ি। ওপরে গিয়ে আগে জামা কাপড়গুলো নিয়ে আসি, একদম শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে সব, যেহেতু কালকের ধোয়া।
আজকে মিস্ত্রিরা অনেকটা লেট করে এসেছে। প্রথমে হচ্ছে আসছিল না, দেখলাম একজন এসেছিল, দিয়ে আমাদের যেহেতু এই যে দেখো উপরের এটা, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, এই যে এটা উপরের এটা যেহেতু এই দিকে আছে, মানে এই সিঁড়ি ঘরটা মানে চিড়ে কোঠাটা আর কি, এইটা এখানটাও আছে, আর এই দেখো এই পাশটা বাড়ানো আছে। তো চিড়ে কোঠাটা ওই সাইডটায় বাড়ানো আছে। আর কাল বা পরশু ওটা ঢালাই হবে। তো মানুষ হাঁপিয়ে গেছি। তো মিস্ত্রিরা এসেছিলো, তারা সকাল থেকে একজন এসেছিলো, তারপরে দেখলাম বাবুকে যখন স্কুলে নিয়ে যাচ্ছে তখন আরও তিনজন এসে এই যে বালি আর পাথর আর বালি সব নিয়ে এসে এখানে জমা করে রেখেছে। কাল পরশু ঢালাই হবে, তো সেগুলো মানে সেগুলো সব রেডি করে রেখে গেল। আর এই যে দেখো আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে, একদম কড়কড়ে হয়ে গেছে, সব মিলে দিয়ে গেছিলাম। তো এগুলো সব শুকিয়ে যেতে এখন আবার নিয়ে চলে যাব, এগুলো তুলে নিই। আর নিচে আমাদের ঘরে মাছের থালা রয়েছে, মানে তর মাছের তরকারিটা রয়েছে। আমি একদম খেয়াল নেই, বাবুকে শুয়ে এসেছি। আর কি বলবো, তরকারিটা যেহেতু বাটিতে রয়েছে, মানে আর বেড়াল ঢুকলে বাটি মাটি কিছু মানে না, যতই তুমি যা দিয়ে ঢাকা দাও, ঘরটা খুলে দিয়েছি, একদম খেয়াল নেই আমার। তো ওই জন্য তাড়াতাড়ি আমি একটু জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাবো একদম তাড়াতাড়ি করে। আমার জামা কাপড়গুলো দেখো তোলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে চলে যাব। না কিছুই হয়নি, বেড়াল আসেনি দেখছি। উপরে গেছিলাম, দেখলাম হনুমান চলে এসেছে। আর অল্প ভাত, আজকে ভাত খুব একটা বেশি করে করে রাখিনি, অল্প ভাত করা ছিল। তো ওর বাবাও মানে ভাত আজকে নিয়ে গেছে টিফিনে খাওয়ার জন্য। আর যেহেতু ভাত খুব একটা বেশি নেই, সেজন্য অল্প করে কটা ভাতও বসিয়ে দেবো, হাঁড়িতেই বসিয়ে দেবো, প্রেশারে বসাবো না, কারণ বাবু কখন উঠবে ঠিক নেই, প্রেশারের ভাতটা তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তো হাঁড়িতেই বসিয়ে দিই আপাতত, ও আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক ঘুমোলে তারপরে যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো।
তোমাদের কার কার আমার মতো হয় একটু জানিও তো। আমার এটা খুব হয়, দিনের বেলা আমি আমার মতো করে অনেক কিছু পদ, যদি কিছু নাও থাকে না, যদি ডাল আলু ডিম টিম বা এটা সেটা টুকটাক যদি কিছু একটু সবজি থাকে, সেটা দিয়ে আমি অনেক পদই রান্না করে ফেলবো। সেদ্ধ, ভাজা, মাখা, তরকারি, ডাল এগুলো করে ফেলবো আমি ওইগুলো দিয়ে। কিন্তু রাত্রেবেলাটা আমার এত আলসি পায়, আর আমার মনে হয় আমি এখন কী রান্না করব, কী রান্না করব, মানে মানে আমাদের দুজনের হলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু যেহেতু আমার ছোট্ট বাচ্চাটা আছে, তো ওর কথাও ভাবতে হবে যে না ও কোনটা ভালো খায়। যেমন যদি রাত্রেবেলা করি রুটি আর বেগুন পোড়া, তো বেগুন পোড়াটাকে ধরো সেরকম করে মাখালাম, আমার ছেলে কিন্তু বেগুন পোড়া খাবে না, ও একটু ওর মতো করে মানে খেতে চায়, যেটা একটু মানে একটু ভাজা দিয়ে, একটু আলু ভাজা, তার সাথে যদি একটু গাজর মিক্স করে ভাজি, তার সাথে কিন্তু যদি আবার তুমি বিনস দাও সেটা কিন্তু খাবে না। তো এইটা একটা খুব সমস্যা হয়ে যায়। সেজন্য আজকে রাতে ভেবেছিলাম যে আমি আজকে আর কোনো তরকারি টরকারি কিছু করব না, তো ভাবলাম যে একটু পরোটা করি, চিনি পরোটা করি। তো সেজন্য একটু Chinir porota করছিলাম, তেলে ভেজে নিয়েছিলাম, ওই কটা ছটা মতো করেছিলাম। আমি আর ছেলে মিলে তিনটে খেয়েছি, আর ওর বাবাকে তিনটে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দেখলাম আবার ছেলে ওর বাবার কাছ থেকে খাচ্ছে। আমার ছেলে এই মিষ্টি জিনিস খুব ভালো খায়। ও পায়েস টায়েস এখন আগে খুব ভালো খেত, কিন্তু এখন অতটা খেতে চায় না। কিন্তু যে কোনো মিষ্টি, ওর জন্য শুকনো মিষ্টি, রসগোল্লা, ওর যখন যেটা মনে হয় মানে খায়, যেহেতু জানি তো বাইরে গেলে ওর বাবাও নিয়ে আসে, আমিও নিয়ে আসি। আর সবসময়ের জন্য বাড়িতে যখন কি মানে কিছু থাকে না বা কি রান্না করে দেবো, ওর যখন খুব মন চায় যে মা নুডলস খাবো, ও আমাকে বলে, ওই দু প্যাকেট হয়তো ছোটো দু প্যাকেট আনা থাকলো, তো সেখান থেকে ওকে দু প্যাকেট দিয়ে মানে এক প্যাকেট বানিয়ে দিয়ে দিলাম। এরকমই খাওয়া হয় সবসময়, যে নুডলস খাওয়াই সেটা নয়, বাচ্চাকে নুডলস খাওয়ানো তো একদমই ভালো নয়। তো এই যে দেখো, যেটাই আমি ময়দাটা মেখেছিলাম, মানে ময়দা ময়দা নয় আটাটা মেখেছিলাম। জানো তো আমাদের ওদিকে না এটাকে আটা বলে না, এটাকে ময়দাই বলে। তো আমারও সেটা ভুলে ভুলে বেরিয়ে যায় যে এটা আটা, ময়দা নয় এটা আটা। তো যাই হোক, ভুল ভালো হলে তোমরা একটু প্লিজ ক্ষমা করে দিও আমাকে। তো এইটুকুই আজকে ভিডিওটা করতে পেরেছি, বেশি আর করিনি। তো তোমাদের কেমন লাগলো জানিও আমাকে প্লিজ।